নমস্কার, আমি সোমা। আমার নতুন আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই সুস্থ ও সুন্দর আছেন। আজকে আমাদের বাড়িতে এসেছে নতুন tv. তো আপনাদেরকে দেখিয়েছিলাম, একদিন tv দেখতেই গেছিলাম, তো tv দেখে পছন্দ করে এসেছিলাম। তো তারপর ফোন করে জানিয়ে দিতে ওনারা ইনস্টল করার জন্য এই ভাইটাকে পাঠিয়ে দিয়েছেন। তো উনি হচ্ছে মানে টিভিটা ইনস্টল করে দিচ্ছে আমাদের। তো সেটাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই তো নতুন লঞ্চ হয়েছে cosco বলে একটা মানে টিভির কোম্পানি। তো এই কোম্পানিটা নতুন, তো সেই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা যারা নতুন নতুন যে কোম্পানির tv মানে দেখতে চান, কিনতে চান, তারা তাদের জন্য আর কি ভিডিওটা। আর এই যে টিভিটা, আর টিভিটার সাইজ হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি। আপনারা যদি ক্যাবিনেটের ওপর tv স্ট্যান্ড করতে চান তার জন্য এইগুলো দেওয়া হয়েছে। তো আমরা দেয়ালেই স্ট্যান্ড করে দেব। তো দেয়ালে স্ট্যান্ডের জন্য এই যে এই জিনিসটা ব্যবহার করা হয়েছে। তো টিভিটাকে স্ট্যান্ড করার জন্য পিছনে স্ক্রুগুলো আটা চলছে, চারটে স্ক্রু আছে, তো সেগুলো মোটামুটিভাবে আটা হয়ে গেছে। তো এখন ওরা মাপ করে নেবে যাতে করে সোজাসুজিভাবে টিভিটা দেয়ালে টাঙাতে পারে। তো আমাদের ফিউচারে ক্যাবিনেট করার একটা ইচ্ছা আছে, তো সেই জন্য সেই অনুযায়ী টিভিটাকে ইনস্টল করছেন। তো টিভিটা এখানে টাঙিয়ে দেওয়ার পরেও কিন্তু ক্যাবিনেট সুন্দরভাবে করা যাবে, ওনারা সেটাই বললেন। তো সেক্ষেত্রে টিভিটাকে একটু ওই স্ট্যান্ড থেকে খুলে আনতে হবে। তো যাই হোক, এখানে স্ট্যান্ড লাগানো হয়ে গেছে আর টিভিটাকেও লাগিয়ে দিচ্ছে ফাইনালি। তো আমাদের tv অনেক দিন আমরা tv tv দেখি না, তো যাই হোক মেয়ের এখন সময় কাটানোর জন্য টিভিটা কিনতেই হলো। শুধু মেয়ের জন্য নয়, মাঝে মাঝে ফ্যামিলি টুগেদারও করা যাবে। আমরা একটা করে মুভি দেখতেই পারি সন্ধ্যেবেলা বসে বসে। cosco একটা আমেরিকান মলের নাম হতেই পারে, বাট এটা কিন্তু নিউ টিভির কোম্পানি, মানে নতুন নতুন লঞ্চ হয়েছে, তো সেই আর কি অ্যান্ড্রয়েড স্মার্ট tv এটা। তো টিভির পিকচার কোয়ালিটিটা আপনারা নিজেই দেখে নিন, আমি আর কি বলবো, বেশ ভালো। আর ফার্স্টেই ইউটিউব সেট করে আমার রিলসটা দেখছিলাম, আর এর সাউন্ড অবশ্যই আমি দিতে পারবো না, কেননা কপিরাইট চলে আসবে, তো সেই জন্য। আর tv যেহেতু বাড়িতে এসেছে সেই আনন্দে একদম মুরগির মাংসের পাতলা ঝোল, আজকে অমরবাবুকে বললাম আমার পছন্দের মুরগির মাংসের পাতলা ঝোল হবে, তো সেই জন্যই সেটা বানিয়ে ফেলেছি।
पैरों के निशान ब्रिज के पास है। ये क्या? चोर ब्रिज।
তো মেয়ে শুরু করে দিয়েছে ওর কার্টুন চালানো, আর আমি পাঁচ সেকেন্ড করে এখানে কার্টুনগুলো চালাচ্ছি, জানি না আমাকে কপিরাইট দেবে নাকি ইউটিউব ফেসবুক যাই বল, যাই হোক।
ছোটোবেলায় মেয়েকে খাওয়াতে বসেই টিভিটা চালিয়ে দিতাম, আর ওই কার্টুনগুলো দেখে দেখে ও খেয়ে নিত। তো সেই থেকে কার্টুনগুলোর প্রতি আমারও একটা ভালোবাসা জন্মে গেছে, আর ও শুনলেই আমিও শুনতাম, যেহেতু দুজনে একসঙ্গেই বাড়িতে থাকি। তো কার্টুনের প্রতি আমারও একটা প্রেম এসে গেছে, কেন জানি না। বেশ, এবার কার্টুনও দেখা যাবে মেয়ের সঙ্গে বসে বসে। তো যাই হোক, মেয়ে এখন ওর বাবার গেঞ্জি পরে রেডি হয়ে টিভির চিকচিকি তুলতে লেগে গেছে। তো চিক পেপার আর কি যেটা বলেন, তো সেটাই তুলে নিচ্ছে, যাতে করে আরও পিকচার কোয়ালিটিটা ভালো
লাগে। দেখা যাক, তো ভাবছি ওয়াইফাই কানেকশানই নিতে হবে, কেননা ডিশ টিভি বা সেট টপ বক্স নেওয়ার কোনো ইচ্ছা নেই। আর যখন আগেরবারে পরিচারিকাকে টিভিটা দিয়েছিলাম তখন তার সঙ্গে ওই সেট টপ বক্সটাও দিয়ে দিয়েছিলাম, কেননা সে কীভাবে দেখবে, তো সেই জন্য। তো আমরা ভাবছি মানে
যদি ওয়াইফাই কানেকশানটা নেওয়া যেত ভালো হতো। তো দেখা যাক অমরবাবু কী বলে। তো চলুন ভিডিওটা আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ফলো করে দেবেন। Bye bye, good evening.